নির্বাচনকে সামনে রেখে কেউ চাচ্ছে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে, আবার কেউ চাচ্ছে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে। তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যে কি থাকবে? এমন প্রশ্ন তুলে তালবা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি মাওলানা কাউছার আহমেদ চাঁদপুরী বলেন, জাকের পার্টি এর ব্যতিক্রম। আমরা শুধু বাংলাদেশের মানুষের কল্যাণ চাই। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর বিকেলে চাঁদপুর সদর উপজেলার গাছতলা এলাকায় জাকের পার্টি চাঁদপুর মাইনাস তিন সদর ও হাইমচর আয়োজিত ইউনিয়নভিত্তিক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মাওলানা কাউছার আহমেদ চাঁদপুরী বলেন, চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা সত্যিকার ভোট দিতে পারিনি। জাকের পার্টির চেয়ারম্যান হিসেব করে দেখেছেন দেশের মানুষ আজও বঞ্চিত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টি জেলা সভাপতি কাজী মাহবুবুর রহমান, সহসভাপতি নুরুল ইসলাম ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক মো.
যেই সরকারই যখন চেয়ারে বসে তারা আইসা বাংলাদেশকে যারা পাহারা দিবে, এই দেশকে যারা কন্ট্রোলে রাখবে, বিদেশিদের হাত থেকে, অন্যান্য দেশের হাত থেকে বাংলাদেশকে যারা নিরাপত্তা দিবে, বিশেষ করে বাংলাদেশে প্রায় আট লক্ষ সশস্ত্র বাহিনী আছে।
মাহবুবুর রহমান বাদল, স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি শাহ আলম ব্যাপারী, সিনিয়র সহসভাপতি আ. মজিদ শেখ। অনুষ্ঠান শেষে ফরিদগঞ্জ রায়পুর আঞ্চলিক সড়কে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়।
এখানে পুলিশ বাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, বিডিআর বলেন, আনসার বাহিনী বলেন, সেনাবাহিনী, এই আট লক্ষ সশস্ত্র বাহিনী বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে চতুর্দিক থেকে তারা বেষ্টনী দিয়ে এই দেশকে তারা নিরাপত্তা দিবে। আমার প্রশ্ন হলো, যখন যেই সরকার ক্ষমতায় আসে, কেন বাংলাদেশের প্রশাসনকে তাদের তাদের পক্ষে নিয়ে কেন সেই সরকার তাদের পক্ষে প্রশাসনকে ব্যবহার করবে? এটা তো কখনো। বর্তমানে বাংলাদেশ সবার ঊর্ধ্বে যারা এই দেশে এক নম্বরে সশস্ত্র বাহিনীর ভিতরে যাদেরকে প্রাধান্য দেওয়া হয় তারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কথা বলেন, তারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যাদের সম্মান সকল সশস্ত্র বাহিনীর উপরে ছিল, বাংলার আঠারো কোটি মানুষ নির্দ্বিধায় যাদেরকে বিশ্বাস করে, নির্দ্বিধায় যাদের হাতে আমরা মনে করি কোন পশ্চিমা বিশ্ব, কোন পরশক্তি যদি বাংলাদেশকে যদি কেউ গ্রাস করতে চায়, বাংলাদেশ নিয়ে যদি ষড়যন্ত্র করতে চায়, সবার আগে সেনাবাহিনীর ভাইয়েরা মাঠে থাকবে। আজ আমরা দেখতে পাচ্ছি সেই সেনাবাহিনীর ইজ্জত নিয়ে টান দেওয়া হচ্ছে।
কথা বলেন না। আজকে সেই সেনাবাহিনীর ইজ্জত নিয়ে টান দেওয়া হচ্ছে, পুলিশ প্রশাসনের ইজ্জত নিয়ে টান দেওয়া হচ্ছে।